হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, শুভ রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে বাড়িতে নিরামিষ, কারণ আমার বাড়িতে জগন্নাথ গোপাল দুজনাই আছে, এই জন্য আমি করছি পনির রান্না। আর পনিরটা ভেজে নিচ্ছি, পাশে বাটিটা দেখলেন ওর মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি গরম করতে। আর এদিকে পনিরটা আমি উল্টে পাল্টে লাল করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যে গরম জল হয়ে গেছে, এই গরম জলের মধ্যে আমি একটু লবণ দিয়ে গুলে নিলাম, কারণ এই ভাজা পনিরগুলো আমি ওই গরম জলের মধ্যে দেবো। গরম জলের মধ্যে দেওয়ার কারণ খুব নরম হয়, এই ওরকম ভেজে গরম জলের মধ্যে দিলে পনিরগুলো নরম হয়। এবার তুলে নিয়েছি পনির, তারপরে দিয়ে দিলাম পটল। পটলগুলো একটু ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে দেখুন পটলগুলো। তারপরে ওই কড়াইয়ের মধ্যে পটল ভাজার যে তেলটা ছিল একটু কালো হয়ে গেছে, এর মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। তেজ দিয়েই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। একটু আলুগুলো একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা বাটা, কেন আদা বাটা দিয়ে একটু কষিয়ে আবার দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা বেটে দিয়েছি। শুকনো লঙ্কা আর জিরে একসাথে বেটে একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এরপরে এটা দিয়ে কষাচ্ছি, দেখুন কালারটা বেশ সুন্দর চলে এসছে। এবার জলটা একটু মরে যাবে, তারপরে আবার পরে চিনি দেবো আমি। চিনি দিলে কী হবে, চিনিটা বেশিক্ষণ আগে দেবো না, কেন বেশিক্ষণ আগে দিলে আমার ওই চিনিটা পুড়ে পুড়ে যাবে, কালো কালো হয়ে যাবে, ওই জন্য একটু পরে দিলাম চিনি। চিনি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি, দেখুন তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবার তেল ছাড়া হয়ে যাওয়া মানে কষানো কমপ্লিট। এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি, বাটিতে আগেই গরম জল বসিয়েছিলাম দেখালাম, সেই গরম জলটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার আলুটা সিদ্ধ হয়ে গেছে দেখুন, একটু সিদ্ধ করে নিলাম। তারপরে পটল ভাজা যে ছিল সেই ভাজাগুলো আমি একটু দিয়ে দিলাম। তারপরে আমি পনিরগুলোও দিয়ে দিচ্ছি। এবার এগুলো দিয়ে একটু ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব আমার পটল পনির আলু দিয়ে একটা তরকারি। টাটা বন্ধুরা, আজকের মতো এইটুকু, আবার কাল দেখা হবে তোমাদের সাথে।